ওম নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তিকথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের পঞ্জিকা মতে 1431 বঙ্গাব্দ তথা ইংরেজির 2025 সালের মাঘী পূর্ণিমার উৎসব এবং মাঘী পূর্ণিমার ব্রত কবে পালন করা হবে সে ব্যাপারে বিস্তারিত তথ্য জানাবো এবং মাঘী পূর্ণিমার পুণ্যতিথিতে প্রদোষে পুজোর সর্বোত্তম শুভ মুহূর্ত কি রয়েছে তাও আপনাদের জানাবো। কিন্তু তার আগে সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি এখনো ভক্তিকথায় সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আর সেই সঙ্গে আমার সকল ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটিকেও ক্লিক করে রাখবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আমাকে হরে কৃষ্ণ লিখতে কিন্তু একদম ভুলবেন না। বাংলার 29শে মাঘ 1431 ও ইংরেজির 12ই ফেব্রুয়ারি 2025 বুধবার পড়েছে মাঘী পূর্ণিমা। এদিন শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা তথা শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। এদিন রাত্রি 7টা বেজে 9 মিনিটের মধ্যে প্রয়াগে মহাকুম্ভ স্নান তথা চতুর্থ শাহী স্নান। আচারবশত প্রদোষে চন্দ্রার্ঘ্য দান কর্তব্য। এদিন কলিযুগাদ্যা স্নান দানাদি ও অনধ্যায় তথা ইহাতে দান করা অবশ্য কর্তব্য। পার্বণ শ্রাদ্ধ রাত্রি 7টা বেজে 9 মিনিটের মধ্যে মাঘী পূর্ণিমা। গোস্বামী মতে পৌর্ণমাসারম্ভকল্পে মা কৃত্য সমাপন। এদিন ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজের আবির্ভাব তিথি। পূর্ণিমার ব্রতোপবাস হবে বাংলার 29শে মাঘ 1431 ও ইংরেজির 12ই ফেব্রুয়ারি 2025 বুধবার। আর পূর্ণিমার নিশি পালন হবে বাংলার 28শে মাঘ 1431 ও ইংরেজির 11ই ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার। এবার পূর্ণিমা তিথি কখন আরম্ভ হচ্ছে আর কখন সমাপ্ত হচ্ছে তা জানাচ্ছি। বাংলার 28শে মাঘ 1431 ও ইংরেজির 11ই ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার সন্ধে 6টা বেজে 58 মিনিট গতে পূর্ণিমা তিথি আরম্ভ হবে। আর পূর্ণিমা তিথি সমাপ্ত হবে পরদিন অর্থাৎ বাংলার 29শে মাঘ 1431 ও ইংরেজির 12ই ফেব্রুয়ারি 2025 বুধবার রাত্রি 7টা বেজে 9 মিনিটে। এ তো ছিল পূর্ণিমার সম্পূর্ণ সময়সূচি। এবার চলুন বন্ধুরা, মাঘী পূর্ণিমার পুণ্যতিথিতে প্রদোষে শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা তথা শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রতের সর্বোত্তম শুভ মুহূর্ত কি রয়েছে তা জেনে নেওয়া যাক। বাংলার 29শে মাঘ 1431 ও ইংরেজির 12ই ফেব্রুয়ারি 2025 বুধবার প্রদোষে বিকেল 5টা বেজে 27 মিনিট গতে ও রাত্রি 7টা বেজে 3 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা তথা শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রতের সর্বোত্তম শুভ মুহূর্ত বিদ্যমান। আজকে তবে এ পর্যন্তই রইল বন্ধুরা। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। পৌরাণিক আরও অন্যান্য কাহিনী এবং পুজো সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ভক্তিকথা।